তো বন্ধুরা, আজকে আপনাদের মাধ্যমে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি এই জায়গাটা। সেই জায়গাটা হচ্ছে শ্রীমঙ্গল উপজেলার মৌলভীবাজার জেলা। সো অনেক সুন্দর একটা পরিবেশ আর খুবই সুন্দর একটা জায়গা, যেটা যারা ভ্রমণ পিপাসী এই শীতের সিজনে যারা প্রতিনিয়ত পর্যটক হিসাবে সারা বাংলাদেশ ভ্রমণ করে, তারা নিশ্চয়ই এই শ্রীমঙ্গলের মৌলভীবাজার জেলায় আসবেন। আসার পর এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। সেটা সিলেটের মৌলভীবাজার জেলা আর অসম্ভব সুন্দর। সো একটা শুধু ফুটেজ দেখলে বুঝতে পারবেন কত সুন্দর সূর্য অস্ত। তো আমরা এই জায়গাটা দেখানোর চেষ্টা করেছি কেবলমাত্র, আর আমি আর মুখের ভাষায় বলতে পারবো না যে কত সুন্দর একটা জায়গা, যেটা আপনারা নিজের চোখে না আসলে বুঝতে পারবেন না। তো শ্রীমঙ্গল হচ্ছে একটা মঙ্গলময় জায়গা, যেটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা অপরূপ সৌন্দর্য স্থান। সেই স্থানটা নিজের চোখে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না বাংলাদেশে এত সুন্দর একটা জায়গা আছে, সেটা হচ্ছে শ্রীমঙ্গলের এই কালাপুর। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Minar.s Diary থেকে আমি মিনার, আমার এই পেজটাকে ফলো করবেন এবং নিশ্চয়ই লাইক করতে হবে। আর Minar.s Diary YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।